Going.
অবশেষে মিয়ানমারে পার্লামেন্ট নির্বাচনের ভোটগ্রহণ শুরু হয়েছে। দু হাজার একুশ সালে সামরিক বাহিনী ক্ষমতা দখলের প্রায় পাঁচ বছর পর এই প্রথম জাতীয় নির্বাচন হচ্ছে দেশটিতে।
Emerged as the largest one in the
মিয়ানমারের নির্বাচন কমিশন সূত্রে জানা গেছে, আটাশ ডিসেম্বর থেকে আগামী পঁচিশ জানুয়ারি পর্যন্ত মোট তিন ধাপে চলবে ভোটগ্রহণ।
Civilian government. Well, much of the international
রোববার প্রথম ধাপে রাজধানী নেইপিদো, বাণিজ্যিক রাজধানী ইয়াঙ্গুন, দ্বিতীয় বৃহত্তর রাজধানী মান্দালয় সহ জান্তা নিয়ন্ত্রিত কয়েকটি শহর ও গ্রামাঞ্চলে ভোটগ্রহণ চলছে। তবে বিদ্রোহীদের দখলকৃত অঞ্চল ও প্রদেশগুলোতে ভোটগ্রহণ হচ্ছে না। মিয়ানমারের সর্বশেষ দু হাজার বিশ সালের নির্বাচনে বিজয় অর্জন করেছিল গণতন্ত্রপন্থী নেত্রী অং সান সুচির দল National League for Democracy N L D. কিন্তু কারচুপির অভিযোগ ওঠায় দু হাজার একুশ সালের এক ফেব্রুয়ারি গণ অভ্যুত্থানের মাধ্যমে এনএলডি সরকারকে হটিয়ে ক্ষমতা দখল করে সামরিক বাহিনী। অভ্যুত্থানের পর সুচির বিরুদ্ধে জান্তার আনা দুর্নীতির অভিযোগগুলো প্রমাণিত হলে একশো পঞ্চাশ বছর সাজা হতে পারে তার। এছাড়া এনএলডির কেন্দ্রীয় নেতা, এমপি, মন্ত্রী সহ হাজার হাজার কর্মী সংগঠক কারাগারে থাকায় দু হাজার তেইশ সালে এনএলডিকে বিলুপ্ত ঘোষণা করেছে জান্তা শাসিত নির্বাচন কমিশন। ফলে এবারের নির্বাচনে অংশ নিতে পারেনি এনএলডি। অন্যদিকে দু হাজার বিশ সালের নির্বাচনে যেসব দল অংশ নিয়েছিল তারা এবারের নির্বাচন বর্জন করেছে। সুতরাং ভোটগ্রহণের পরে একমাত্র রাজনৈতিক দল Union Solidarity and Development Party সরকার গঠন করবে বলে ধারণা করা হচ্ছে।